আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম নতুন একটি গল্প নিয়ে আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার জীবনের একটা কাহিনী বলবো, আমার জীবনের একটা গল্প, আপনারা পুরো ভিডিওটি দেখে যাবেন। আমার স্বামী সাহেব বিদেশে থাকে, আমি বাড়িতে থাকি। আমি বাড়িতে থাকি, আমার স্বামী বিদেশে থাকে। তো আমার স্বামী মাঝে মাঝে টাকা পয়সা পাঠায়, মাসে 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 ফোন করে। তার সাথে তেমন একটা যোগাযোগ হয় না, এমনকি আমার হাতে যে এরকম একটা ফোনও ছিল না যে তারে দেখবো আর কথা কমু। বাড়িতে আমি একাই ছিলাম, আর কেউ ছিল না আমার সাথে। তো আমার বাড়িতে অনেক মানুষ যাতায়াত করতো, ভাবতো স্বামী বিদেশ থাকে, ওর কাছে গেলেই কি না গেলেই কি। তো এরকম করে যাতায়াত করতে করতে যখন এক পর্যায়ে, আমিও তো মেয়ে মানুষ, আমারও কিছু চাহিদা থাকতে পারে, এক পর্যায়ে চিন্তা ভাবনা করলাম যে যেহেতু স্বামী আমারে তেমন ভালোবাসে না, আইব না, আমার ফোন ভালো একটা ফোন কিনে দিব না, আমারে দেখবো না, তাহলে স্বামীর আশা করে কী লাভ আছে না? যদি নিজের মা ভালোবাসার মানুষ টেক কেয়ার না করে, তাহলে নারীরা বা পুরুষ হোক বা নারী হোক, সে খারাপ হতে বাধ্য। তাই আমার বাসায় যারা যাওয়া আসা করতো তাদের প্রতি আমি আগ্রহী হয়ে গেলাম। প্রত্যেক দিন স্বাস্থ্য দেবর, আশেপাশের অনেকেই তারা আমার কাছে আইতো, বইতো, কথা হইতো, তারপর কথা শুনে খুব আনন্দ পেতাম, মজা পেতাম, শান্তি লাগতো। এরকম করতে করতে আমি কখন জানি আমার এক দেওরের প্রেমে পড়ে গেছি। তখন আমার দেওর আস্তে আস্তে আমার কাছে আসা শুরু করলো, সে আমার ঘরে আসা শুরু করলো, সে তার সাথে আমার শারীরিক মিলন হলো। সে যখন আমার আদর করতো, তার ওই জিনিসটা আমি যে কত মজা পাইতাম। সে আমার বডিতে হাত দিত, পুরো শরীরে হাত দিত, কত মজা করে আমার আদর করতো, অনেক শান্তি পাইতাম আমি। মনে হতো দুনিয়ার সব সুখ যেন এই জায়গায়, যে সুখটা আমি স্বামীর কাছে আদৌ পাই নাই, কখনোই পাই নাই। প্রত্যেক দিন আমার কাছে আইতো, প্রত্যেক রাতে আমার কাছে আইতো, আইসা এত মজা করে আমার আদর করে যেত। মানে যখন বিছানায় শুয়ে আমার শরীরে আদর করতো, তখন আমি কত মজা পাইতাম আর আনন্দ পাইতাম। শুয়ে থেকে খালি ফিল করতাম যে কত শান্তি এই জায়গায়। তারপরে মনে করেন যে শরীরে কাপড় যখন খুলতো তখন আরও বেশি মজা পাইতাম, শরীরে যখন হাত দিত। আর যখন ওর ওই জিনিসটা দেখতাম সবসময় দাঁড়াইয়াই থাকতো, শক্ত হইয়া, লোহার মতো শক্ত হইয়া। আমারে দেখলেই নাকি ওর এটা খাড়াইয়া থাকে। তা আমারে দেখলেই এরকম করতো, তখন আমি নিয়ে বিছানা চলে যেতাম। যখন আমারে ওইটা দিত, আমি যে কত আনন্দ পাইতাম, মজা পাইতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।